বাউফল জুলাই শহীদ সিটি ফুটবল প্রীতি ম্যাচের আজকের এই অনুষ্ঠানের সময় শফিকুল ইসলাম মাসুদ ভাই উপস্থিত আমাদের ডাকসুর নবনির্বাচিত ফরাদ ভাই আমাদের ফরমার ফুটবল প্লেয়ার কাইসার ভাই ন্যাশনাল অ্যাওয়ার্ডিস্ট এবং উপস্থিত আমার শ্রদ্ধীয় বর্গবন বর্গমান এবং দর্শক আসসালামু আলাইকুম সবাইকে আমার পক্ষ থেকে অনেক সালাম আজকে বেসিক্যালি মূলত এখানে আসার মেন কারণটা আমি বলবো যে আমাদের মাসুদ ভাই মাসুদ ভাই সম্পর্কে ছোট্ট কথা না বলে নাই আমি মূলত এই খেলা তো উপভোগ করবই সাথে ছোট্ট বলি আমরা রাত্রে কিন্তু অনেক সময় আমি খেলাধুলার মানুষ রাত্রে মাঝে মাঝে খেলার পরে যখন বাসায় আসি এবং একটু ফেসবুক ইউটিউব ফলো করি তো মাসুদ ভাইয়ের এমন এমন কথা এমন এমন বক্তব্যগুলো শুনি তো মনে হয় যে আমি ঠিক যৌবনকালে চলে গেছি এবং ঠিক ওইরকমই মনে হয় গাছ শিয়রিত হয় তো আমি দোয়া করি মাসুদ ভাইয়ের জন্য যেন মাসুদ ভাই যে সত্যের কথা বলেন যে নিষ্ঠার কথা বলেন যে আইনের কথা বলেন ইনশাল্লাহ আমার কাছে মনে হয় যে খুব চমৎকার একজন ব্যক্তি এবং আমি মনে করি যে আপনি এই আমার মনে হয় মাসুদ ভাই কিন্তু গোটা বাংলাদেশের মাসুদ ভাই বা শুধু বাউফলের না আমার মনে হয় পুরো বাংলাদেশের মানুষ তাকে এখন ফলো করে তো সবার কাছে অনেক অনেক দোয়া রইলো আমি বলবো যে মাসুদ ভাই যেন দোয়া করবেন মাসুদ ভাই যেন মাফল এবং ভালো কিছু করতে পারেন এবং আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে আমাকে এখানে দাওয়াত দেবার জন্য সবাইকে আমার এই বিশেষ করে উন্নয়ন ফোরাম কমিটির প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমি মনে করি গতকালকে আমি আসছিলাম এই বরিশালেই আসলে খুব বেশি সুযোগ হয় নাই পুরা বৃহত্তর বরিশাল দেখার আজকে গতকালকে বরিশালের অনেক জায়গা দেখছি পটুয়াখালীর আজকে জেলা মাঠে গেলাম মাঠগুলো দেখলাম আসলে খুব বলবো যে প্রত্যেকটা অবস্থায় পড়ে আছে তো আমি আশা করি যে আমাদের এই মাসুদ ভাইদের মতো মানুষ যারা যদি সামনে আসেন ইনশাল্লাহ আমরা সকলে মিলে একসাথে আমরা চাইবো যে খেলাধুলার মাঠগুলোর উন্নয়ন করা পরিবেশ তৈরি করা যুব সমাজকে মাদক থেকে মুক্ত করে যেন হালাই মাঠে নিয়ে আসতে পারি সবাই মিলে দোয়া করবেন যেন আমরা ভালো পরিবেশ তৈরি করি সুন্দর দেশের জন্য একটা সুন্দর ভালো কিছু করতে পারি সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম